এই দিদিমা তার সমস্ত টাকা সিগারেট ধূমপানে খরচ করে ফেলেছিলেন। যখন তিনি ব্যাংকে গেলেন, তখন ক্যাশিয়ার তাকে জানালেন যে তার অ্যাকাউন্টে মাত্র অল্প ডলার অবশিষ্ট আছে। দিদিমা সেই ডলার নিয়ে সোজা ক্যাসিনোতে চলে গেলেন। তিনি সমস্ত টাকা ৮ নম্বরে রেখে দিলেন। ঈশ্বরের কৃপায় বল ৮ নম্বরে থেমে গেল এবং দিদিমা অনেক টাকা আয় করলেন। কিন্তু পরের মুহূর্তেই চিন্তা না করে তিনি আবার তার সমস্ত টাকা ৮ নম্বরে রেখে দিলেন। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেরা তাকে থামানোর চেষ্টা করলেও দিদিমা কারো কথা শুনেননি। বল আবার ৮ নম্বরে থেমে গেল এবং এবার দিদিমা আগের চেয়েও ধনী হয়ে উঠলেন। দিদিমা ক্যাসিনোর বিভিন্ন খেলায় অংশগ্রহণ শুরু করলেন, কিন্তু প্রতিবারই তার পছন্দ ছিল মাত্র ৮ নম্বর। ধীরে ধীরে তার জনপ্রিয়তা বাড়তে শুরু করলো এবং ক্যাসিনো মালিকরা বিখ্যাত বিশেষজ্ঞদের সাথে তার জন্য একটি ম্যাচের ব্যবস্থা করলেন। দিদিমা তখন খেলার নিয়মটি বুঝতে পারেননি। সে পাগলের মতো খেলতে থাকে এবং মুহূর্তের মধ্যেই তার সমস্ত উপার্জন হারিয়ে ফেলে। রাতে যখন সে খালি হাতে বাড়ি ফিরছিল, তখন সে দেখতে পায় যে তার পাশে বসে থাকা একজন লোক হঠাৎ মারা গেছে। দাদি গোপনে তার ব্যাগটি পরীক্ষা করে দেখেন যাতে প্রচুর টাকা ছিল। সময় নষ্ট না করে সে টাকাগুলো নিয়ে তার বাড়িতে ফিরে আসে। এখন সে আবার ধনী হয়ে গেছে। তুমিও কি দাদির মতো ভাগ্য চাও?